আল্লাহ রব্বুল আলামিন যে সাফাত শব্দটা ব্যবহার করেছেন এই সূরার শুরুতে, এ সূরাটির নাম সূরা সাফাত। সাফুন শব্দের বহুবচন হচ্ছে সাফাত, অর্থ শ্রেণী বা শ্রেণীবদ্ধ হওয়া বা কাতারবদ্ধ হওয়া। পবিত্র কুরআনের 37তম সূরা হলো এই সাফাত। 182টি আয়াত, 5টি রুকু রয়েছে এতে, এবং মক্কা মুকাররমা এই সূরা নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন শপথ করছেন, ওয়াসাফাতিন সাফা, শপথ তাদের যারা সারিবদ্ধ হয়ে দণ্ডায়মান। যে সমস্ত ফেরেশতাগণের শপথ করছি যারা মাকামে আবদিয়াত বা দাসত্বের প্রকাশের স্থানে সেরূপ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, নামাজ আদায়কারীরা সারিবদ্ধ হয়ে দণ্ডায়মান হয়। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ফেরেশতাগণ যেমন তাদের রবের নিকট সারিবদ্ধভাবে দণ্ডায়মান হয়, তোমরা কি সেরূপ সারিবদ্ধভাবে দণ্ডায়মান হতে পারো না? তখন আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাগণ তাদের রবের নিকট কিভাবে দণ্ডায়মান হয়? তিনি বললেন, তারা সারি পূর্ণ করে এবং একে অপরের সাথে মিলিত হয়ে দাঁড়ায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান ও কাতাদা উল্লেখিত আয়াতের এরূপ ব্যাখ্যা করেছেন। কেউ কেউ বলেন, আয়াতে আল্লাহ তাআলা সেই সমস্ত ফেরেশতাগণের শপথ করেছেন যারা শূন্যে সারিবদ্ধ হয়ে ডানা বিছিয়ে ততক্ষণ পর্যন্ত অবস্থান করে যতক্ষণ না আল্লাহ তাআলার তাদেরকে স্বীয় ইচ্ছা মোতাবেক কোনো নির্দেশ প্রদান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে বলছেন, হে রসুল, আপনি তাদের কাফিরদের জিজ্ঞাসা করুন, তারা কঠিনতর সৃষ্টি না আমি অন্য যা সৃষ্টি করেছি, আসমান, জমিন, চাঁদ, সূর্য ইত্যাদি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাবালে আবু কুবাইসে দাঁড়িয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, সেই ঘটনার উপর তারা এই কাফিররা এই মন্তব্য করেছিল যে এই লোক তো আস্ত একটা জাদুকর এবং সে আমাদেরকে জাদুর মাধ্যমে দেখাই দিল চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। তো এই যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে দেখানো হলো, এটা হলো, এটাকে তারা জাদু বলেছে। শুধু চাঁদ না, আরও যে সমস্ত নবুয়তের যত নিদর্শন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, সে সমস্ত নিদর্শনকে তারা জাদুমন্ত্র এবং কবিতা এই সমস্ত বলে হাস্য বিদ্রুপ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারা তো জানে না এই আরব দেশেই তাদের আগে আদ জাতি আর সামুদ জাতি নামে দুই দুর্ধর্ষ শক্তিশালী বড় বড় জাতি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর হুকুম না মানার কারণে কিভাবে নিশ্চিহ্ন করে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। তাদের নবীদেরকে অনুরূপ তারা এই জাদুকর, মিথ্যাবাদী ইত্যাদি বলতো হযরত হুদ আলাইহিস সালাম এবং সালেহ আলাইহিস সালামকে। যাই হোক, এইসব ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগের ঘটনা। অতএব হুদ এবং আদ জাতি আর সামুদ জাতি তারা তাদের নবীদেরকে অমান্য করার কারণে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। অথচ মক্কার কাফিরদের চেয়ে তারা ছিল অনেক অনেক বেশি শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মক্কার কাফিরদেরকে, যাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তৌফিক দিয়েছিলেন, তারা হেদায়েতগ্রস্ত হয়েছে। আর যারা হেদায়েত প্রাপ্ত হয় নাই, তোর বাঁকা ছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ নির্দেশ কিছু মানে নাই, মানতে চায় নাই, এবং তারাই পরবর্তীকালে জাহান্নামের অধিবাসী হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দান করেছেন সেই কিতাবকে অনুসরণ অনুকরণ করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন তা আমাদেরকে মেনে চলার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।